বিপদে পড়ে গেছি। 11 কিলোমিটার আমি হেঁটে আসলাম।
বুঝছি তো।
আমি গেছিলাম সেই, আমি তাই বলছি জানি না, কষ্টের সময় যদি আবার কষ্ট দেন তাহলে আর কিছু বলার নাই আর কি।
না, আমরা তো লেবার তো আর বাড়তে চাই না।
এই 11 কিলোমিটার হেঁটে আসছি আমি। ভাই সাইকেলটা নিয়ে যাওয়া যাবে না? ভাবির দোকানের ওই জায়গায় কি আছে নাকি ভাই? হ্যাঁ, ভাবির দোকান, এই যে আমার চেন ছিঁড়ে গেছে আর কি।
নিতে।
ওই জায়গায় আছে নাকি মেকার
ও, সাইকেলের মেকার নেই এখানে, মনে হয় নাই লাগে।
সাইকেলে? হ্যাঁ,
এখানে নাই।
শুধু চেন ছিঁড়ে গেছে। আসসালামু আলাইকুম। মূলত ভিডিও করার উদ্দেশ্যটা ভিন্ন। এমন একটি ঘটনা ঘটেছে আজকে যে এটা সাক্ষী করে রাখার জন্য মেনলি ভিডিওটা করছি এই মুহূর্তে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে বেশ, পুরো রাস্তা ফাঁকা, আমি ছাড়া মোটামুটি আর কাউকে দেখা যাচ্ছে না। আজ মূলত সকালে বের হয়েছিলাম মাছের ঘেরের সন্ধানে এবং অলমোস্ট এখানে 11 কিলোমিটার জুড়ে মাছের বিভিন্ন খামার আছে, বিভিন্ন মাছের। আর সেইগুলি দেখতে যেয়ে বা আপনাদের দেখানোর জন্য গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সারাদিন ওখানে ঘোরার পরে মোটামুটি ব্যাক করেছিলাম যে বাসায় যাব খুব দ্রুত, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। ভাগ্যটা আজ এতটাই খারাপ যে 11 কিলোমিটার রাস্তায় আমাকে হেঁটে যেতে হচ্ছে। মানে যদিও এখন যেইখানে আছি এই জায়গাটি খারাপ না, এখানে লাইট আছে, কিন্তু দিনের বেলায় যেখান দিয়ে গিয়েছিলাম ওইখানে নদী ভাঙা ছিল। পূর্বের ভিডিওতে আপনাদের অবশ্য দেখাইছি, বিডিবির লোকে ওখানে কাজ করতেছিল। মূলত এখন যেখান দিয়ে যাচ্ছি এই জায়গা দিয়ে লাইটের ব্যবস্থা আছে। আর পূর্বের ভিডিওতে যেই জায়গাগুলো দেখিয়েছিলাম ওই জায়গাগুলোতে লাইটও নেই, রাস্তা তো নেই, আর লাইট কোথা থেকে আসবে? তো এই হলো আজকের অবস্থা। এখন প্রায় রাতের 8:30টার মতো বাজে, আর আমি হেঁটে যাচ্ছি এখান দিয়ে। আশেপাশে কিছু মাছ খামারি আছে, এখন এই ছাড়া এখানে অন্য কোনো মানুষ নেই।
মানে সাইকেলটা এমন সময় খারাপ হলো যে পুরো দিন কাজ শেষে যখন ক্লান্ত হয়ে গেছি, বাসায় ফিরবো, একটু তাড়াতাড়ি উদ্দেশ্যেই করে বের হলাম, কিন্তু দুর্ভাগ্যবশত চেনটি ছিঁড়ে যাওয়ার কারণে আমাকে পুরো রাস্তা এখন হেঁটে যেতে হচ্ছে। তো যাই হোক, এটা একটা মারাত্মক অভিজ্ঞতা। এখান দিয়ে কিছু গাড়ি আসতেছে, আমি মোটামুটি মেন রাস্তার কাছাকাছি পর্যন্ত চলে এসেছি। আর যারা সাইকেল নিয়ে মেনলি ভ্রমণ করেন তাদের উদ্দেশ্যে না বললেই নয়, কারণ এরকমের দুর্ঘটনা আপনাদের সাথেও হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। তো সেক্ষেত্রে একটা প্লাস অন্তত সাথে রাখা উচিত, বিশেষ করে এই চেনের সমস্যার কারণে। তাহলে হয়তো একটু হলেও বাঁচতে পারবেন। তাহলে আর আমার মতো 11 কিলোমিটার হেঁটে যেতে হতো না, হবে না আপনাদের। মেন রাস্তার কাছে কাছে আসার কারণে কিছু গাড়ি এখানে দেখা যাচ্ছে, বা যারা মূলত এখানে মাছ দেখভাল করেন, মাছ চাষি যারা আছে ঘেরে, তারা বিভিন্ন জায়গা থেকে তাদের বাজার সরঞ্জাম, তারপরে প্রতিদিনের নিত্য নতুন যেই মালামালগুলির প্রয়োজন হয়, এরা দূর দূরান্ত থেকে নিয়ে আসে মূলত। তো এই জন্য এখানে এসে কিছু গাড়ি দেখতে পাচ্ছি, ওরা বিভিন্ন জায়গা থেকে ওদের বাজার সদাই বা মাছের খাবার এগুলো দূর থেকে নিয়ে আসে, অনেক ক্ষেত্রে গাড়িতে এসে দিয়ে যায়। সর্বোপরি আজ 11 কিলোমিটার হাঁটছি, কিন্তু মোটামুটি 5-6 কিলোমিটার লাইট থাকার কারণে আমার ততটা সমস্যা হয়নি, মোটামুটি দেখে দেখে আসতে পারছি। আর আকাশে মুহূর্তে বিদ্যুৎ চমকাচ্ছে, না জানি বৃষ্টি যদি নেমে যায় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করেন আর ভালো থাকেন, এবং পরবর্তীতে আপনার সতর্কতা অবলম্বন করে এবং সাইকেল ভ্রমণ করবেন।
ভাই সাইকেলটা নিয়ে যাওয়া যাবে না? ভাবির দোকানের ওই জায়গায় কি আছে নাকি ভাই? হ্যাঁ, ভাবির দোকান, এই যে আমার চেন ছিঁড়ে গেছে আর কি।
কটা নিতে?
ওই জায়গায় আছে নাকি মেকার
ও সাইকেলের মেকার নেই এখানে, মনে হয় নাই লাগে এখানে, নাই
সাইকেলে? হ্যাঁ, শুধু চেন ছিঁড়ে গেছে।
এখানে তো নাই,
হ্যাঁ, ভাবির দোকানের ওখানে কেউ নাই।
এখানে সাইকেলের মেকার নাই।
ও তাহলে
সেন ওই সেন খালি সেন লাগাবে লাই, তাহলে তো আপনার হুন্দালার তারা কইলে লাগাই দিতে পারে,
চেন ছিঁড়ে গেছে, এই জন্য তো হাঁটি। হ্যাঁ, হ্যাঁ, হুন্ডালারও পারে আছে ওইখানে।
হুন্দালারা পারবো আছে।
তাহলে উঠি, কত নেবেন?
তে 50 গেল। আমরা এখানে ভাড়া, আপনার লোকাল ভাড়া আছে 20 টাকা, আর সাইকেল এর দাম না 50 টাকা টোটালে দিলে তো হয়ে যাবে,
আপনি? না, বিপদে পড়ে গেছি। 11 কিলোমিটার আমি হেঁটে আসলাম।
বুঝছি তো না?
আমি গেছিলাম সেই, আমি তাই বলছি জানি না, কষ্টের সময় যদি আবার কষ্ট দেন তাহলে আর কিছু বলার নাই আর কি।
আমরা তো ভাড়া তো আর বাড়তে চাই না।
এই 11 কিলোমিটার হেঁটে আসছি আমি। সাইকেল উঠাবো? এইভাবে উঠাই। সাইকেল হালকা, সাইকেল তো ভারী না, সাইকেল হলো কি সাইকেল তো হালকা সাইকেল, এক হাত দিয়ে উঁচু করা যায়। একটু ধরেন, আমি
আচ্ছা আমরা উঠে
ধরেছেন?
হ্যাঁ তো
মানে ভাগ্যটা আজকে এত খারাপ, এই 11 কিলোমিটার রাস্তা হাঁটার পরে আপনারে পেলাম। ধরেছি, ওকে। ও নামে গেছে, ওকে ওকে,
এভাবে থাক,
হ্যাঁ সমস্যা না, আমি ধরেছি, আর যাবে না কোথাও।
এখানে এভাবে তো নেই তার গা, তাহলে আর যাবে না কোনো।
হ্যাঁ আমি পা দিয়ে ধরে রাখিছি, হ্যাঁ সমস্যা নেই। যাই হোক, একটা সিএনজি আলটিমেট পালাম। সিএনজি না তো অটো। এখন মোটামুটি চেনটা যে যদি সারা যায় তাহলে তো আবার ফিরে আসতে পারবো এটা নিয়ে।
না সারতে পারবে হুন্ডালারা তো এসে কাজ করে, কথা বলছেন না।
হ্যাঁ, যদি নাকি এটা না করতে পারি তাহলে আবার এটা ঘাড়ে করে সিএনজি করে আবার আমার বাসা পর্যন্ত যাওয়া লাগবে আর কি। আমি যে 11 কিলোমিটার হাঁটছি, ওই যে নদী ভাঙে গেছে না, আপনাদের ওদিকে যান না বোধহয়, ওই মৌরি প্রজেক্টের ওইখান থেকে মোটামুটি হেঁটে আইছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনি মুড়ি ফাজার থেকে হারিয়েছে।
হ্যাঁ, মৌরি প্রজেক্টের থেকে হালকা একটু সামনে আইছি আর চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
পরে একজনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওইখানে সম্ভব হয় নাই, আমি পারি নাই, লাগানো যায় না।
হ্যাঁ,
পরে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করবো, ওর বাধ্য হয়ে পরে বললাম যে তাহলে আমি হাঁটা ধরি, লাইটের চার্জও শেষ।
জায়গা হইলে আপনি দেশে গাড়ি ঘোড়া হাবের মতন না।
না গাড়ি পালি তো আর আমার এত কষ্ট হতো না।
ঠিক আছে।
আমি সেই সকালে গেছি তো, ওদিক থেকে রওনা দিয়েছিলাম 3:30টায়, 4টার দিকে মোটামুটি 4টার দিকে রওনা দিছি। এরপরে সামনে এসে আমার এই অবস্থা, এই পুরো রাস্তা হেঁটে আসতে হলো। ওদিকে তো এমনি কোনো গাড়ি ঘোড়া যায় না,
না ওই আপনার এদিকে ফ্যাক্টরি না তো,
ফ্যাক্টরি নাই, আর তাছাড়া ওই যে
আর রোডও খারাপ হওয়ার কারণে।
আর রাস্তা নাই তো, মানে আমি হাইটে আসতে পারি নাই, সাইকেল নিয়ে ঘাড়ে করেছি।
হ্যাঁ
দিনের বেলায় তো তাও আস্তে আস্তে গেছিলাম, কিন্তু অন্ধকারের ভিতরে আসবো কিভাবে?
ঠিক আছে,
প্রচুর কষ্ট হয়েছে, মানে এটা বলা সম্ভব না যে সারাদিনও এত কষ্ট হয়নি যতটা যে এখন কষ্ট হলো আসতে। পুরো রাস্তা অন্ধকার, এদিকে এসে মোটামুটি একটু লাইট পাইছি।
এদিকে লাইটে দেন।
হ্যাঁ, তো যাই হোক, এখন যাই যদি নাকি এটা লাগাই নিয়ে আসতে পারে তাহলে তো ভাগ্য ভালো, আর না হলে আবার সেই কপাল খারাপ, না হলে আবু তরফ যা লাগবে বোধ হয় নাকি।
সাইকেল ঠিক করার লাগে না লাগতো না।
হ্যাঁ, আমার খালি চেনটা ঠিক করলেই হবে। এরকম বিপদে আজ পর্যন্ত পড়ি নাই। আবার বৃষ্টিও নেমে গেছে মাঝখানে খানিক, আকাশে এখন আবার মেঘ,
হ্যাঁ
আবার যদি নাকি তাও ভাগ্য ভালো, মোটামুটি আল্লাহ ভালোভাবে নিয়ে আসে এদিকে। যদি বৃষ্টি হয়ে যেত তাহলে তো আজকে আমার খবর খারাপ ছিল একবারই।
ঠিক আছে। তো এখানে তো অনেক একটা বাড়ি বাসা বাড়ি না যে খারাপের মতো।
না না, ওই খামার যেগুলো আছে ওদের কাছে তো আসলে বলা যায় না যে ভাই আমার একটু থাকার জায়গা দেন। ওরা আবার ভয় করে যে কে না কিনা আইছে, কোন জায়গা থেকে আসলো, কি হবে না হবে। গেছিলাম একটা হাতুর চাঁদি, বললাম যে ভাই আমি চেনটারে দেখি ঠিক করতে পারি কিনা, একটা হাতুর থাকলে বা একটা প্লাস থাকলে আমার দেন।
হ্যাঁ
ওরা বলে যে নাই আমাদের কাছে কিছু নাই। তখন অনেকক্ষণ ধরে আমি একা একা অনেক কিছু করে চেষ্টা করতেছি, তখন আবার প্লাস নিয়ে আইসে। তারপরে মোটামুটি আমার একটু সহযোগিতা করেছে, কিন্তু আমি বাইরে উঠি নাই, যার কারণে আর ঠিক করা সম্ভব হয় নাই। এই পুরো রাস্তা আমার এরকম হাইটে হাইটে আসা লাগলো আজকে।
তবে আর যাই হোক, সাইকেল নিয়ে আসলে পরে সাথে প্লাস প্লাস রাখা লাগবে, এগুলো ছাড়া একা একা এভাবে এত নির্জন জায়গায় যাওয়া সম্ভব না। আরে নাহলে এরকম হাইটে হাইটে আসা লাগবে সবসময়। আর চেনটা একটু আলাদা গিয়ার সাইকেল তো, এর জন্য আরো বেশি সমস্যা হয়ে গেছে। নর্মাল চেনটা হলে পরে ওগুলো একটু মোটা থাকে। বিকালের দিকে বৃষ্টি নামে না এদিকে?
না,
ওদিকে বৃষ্টি হয়েছে একটু। ও, না, ঢাকার ভিতরে তো অনেক বৃষ্টি, আর এদিকে ওইভাবে বৃষ্টি হয় নাই, কিন্তু ওই সাইড দিয়ে মোটামুটি হালকা হালকা হয়েছে, জোরে হয় নাই, হালকা হালকা হয়েছে। তাতে একটু ভিজেও গেছিলাম অবশ্য, পরে আবার শুকাই গেছে একা একাই। এই ট্রাকটা কয়দিন ধরে এই জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি? কয়দিন ধরে এভাবে রয়েছে পড়ে?
কল্লার অ্যাক্সিডেন্ট।
ও, কয়েকদিন ধরে একই অবস্থা দেখতেছি।
কিন্তু আর গ্রামে
হ্যাঁ
কিন্তু আর গ্রামে
কি?
ওই তো আনসার আছে না, আনসার তো খাড়া খাড়া।
না না, ও খাড়া করবি না, সাইকেল নিয়েও খাড়া করবি কেন? খাড়া করলে সমস্যা নাই, আমি কথা বলবো না। পুকুরে একবারে আড্ডা জমেছে তো বাবা, কি পরিমাণ পুকুরের হাট নাকি? আল্লাহ আল্লাহ বলে ঠিক হলেই হয়, নাহলে আমার অবস্থা টাইট হয়ে যাবে।
ও সিরিয়াল গা লাগা রে, সিরিয়াল গা লাগা, পাঁচ পাঁচ আয় কেন এই রাখি আয়
এই জায়গাও সিরিয়াল আছে নাকি? কাম সারিছে, শান্তি নাই কোনো জায়গায় নাকি?
লাগা কেন বিয়া করে
হ্যাঁ, ওই সমস্যা নেই, একটু হরেন দিয়ে যান, চলেই তো আইসি আর কি।
পয়সা দেবো।
ওই সাইকেল আছে, সাইকেল সাইকেল। এদিকে তো আবার ভিজে দেখা যায়,
না বলে আপনার ওই দুলা দুলা উঠছে তো।
গাড়ির পানি। ও গাড়িতে পানি মারিতেছে।
আজকে তো আপনার ইয়ান বদ্ধ। হ্যাঁ, আজকে শুক্রবার
হ্যাঁ
শুক্রবার যে বদ্ধ,
হয় হয়, কি কন
কিন্তু একটা আসলে এটা বদ্ধ নেই, সেটা তো বদ্ধ।
তাহলে?
আর কি করবে?
কোনো ব্যবস্থা নাই?
এটা এনে একটা ছিল, ওখানে একটা ছিল, দুটোটা তো বদ্ধ।
আই আল্লাহ, তাহলে এখন কি করব?
সামনে একটা আছে ওই পুরান রোডের মাথায়।
চলেন, এনে আমাদের সারা লাগবে তো, সারে যদি হয় তাহলে তো মোটামুটি।
শুক্রবার যে মনে হয় এটাও আসেনি, সন্দেহ আছে।
ওই যে ওই মোড়ে যেটা, ওখানে তো সব ওই যে ডিজেলের দোকান।
শুক্রবারের দিনকে কি সবাই বন্ধ নেয় নাকি?
হ্যাঁ,
তো খবর খারাপ হয়ে যাবে দেখছি। এত কষ্ট করে এখন আবার এসে যদি না সারতে পারি, না সারলে তো আবার দেখা যাচ্ছে কি যে সাইকেল বাসাতে আবার নিয়ে আসা লাগবে। আমি তো ভিতরে যাবো আবার। এত বড় জুনের কাছে মেকানিকের অভাব।
আপাতত একটা আছে, এরকমই লাগালাম।
দাঁড়ান দেখি, আমি এ ছাড়ে দেন, আমি এটা মাথা নামাই দিই। দাঁড়ান দেখি আগে কি বলে।